আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? নিয়ে আসলাম একদম পাকা আমের সময়, পাকা মশ আমের সময়, এই জন্য নিয়ে আসলাম পাকা আমের হালুয়ার রেসিপি। কিভাবে বানাবেন সহজ একটা রেসিপি, ঈদ স্পেশাল এই রেসিপি। তা ভাবলাম আগে আগে আপনাদের মাঝে আমি শেয়ার করি। একদম ঈদের দিন আপনারা পারফেক্টলিভাবে বা ঈদের একদিন আগে বানাই এটা নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। এর সাথে রুটি হোক বা পুরি হোক সব কিছুতে একদম পারফেক্টলিভাবে যাবে। ঝটপট একটা রেসিপি, যত আপনাদের হাতে কম সময় থাকে বা সকলের হাতে কিন্তু ঈদের দিনকে কম সময় থাকে, এই জন্য আপনারা এই রেসিপিটা ট্রাই করতে পারেন। দুর্দান্ত একটা রেসিপি। একবার হলে এই রেসিপিটা, পুরো রেসিপিটা দেখে নিন প্রথম থেকে শেষ পর্যন্ত এবং ট্রাই করুন, অসাধারণ ই পাবেন, এটার ফলাফল অসাধারণ পাবেন। এত সুন্দর একটা রেসিপি। তাই এখানে লাগবে আমাদের মেন উপাদান হচ্ছে পাকা আম। যত পাকা আমের সময় পাকা আম দিয়ে বানাবো এই হালুয়াটা, এই জন্য পাকা আম তো লাগবেই। আমি এখন খুব সুন্দর করে কিউট করে কেটে নিয়েছি পাকা আম, দেখে আপনারা বুঝতে পারছেন। এটা আমি কেটে রেখে আমি সাইডে রেখে দিলাম। এখন চলে যাব মেন প্রিপারেশনে। এখানে আমি ব্যবহার করব সুজি। এখানে কিনা যে সুজিটা পাওয়া যায় সেই সুজিটা ব্যবহার করে আমি দুই থেকে তিন মিনিট খুব সুন্দর করে ভেজে নেব। সুজিটা ভেজে নেওয়ার পর যে একটা কাঁচা গন্ধ চলে যাওয়ার সুন্দর একটা খুশবু বের হয় সে পর্যন্ত ভেজে নেব সুজিটা। তারপরে কিছুটা এখানে কিছু এক এক করে কিছুটা উপকরণ আমি এখানে ব্যবহার করব। দেখুন এটা এই মুহূর্তে কিন্তু আমার চুলের আছে একদম লো মিডিয়ামের আছে, কিন্তু তুড়ে হাড়া করবে না, তাহলে কিন্তু সুজিটা পুড়ে যাবে বা একটা গন্ধ চলে আসবে, কালচের একটা ভাব চলে আসবে। আর আমি এখানে কিন্তু সুজিটা আমি বেশি কালার করব না, সামান্য একটু মিষ্টি মিষ্টি একটা কালার আসবে ততক্ষণ পর্যন্ত আমি ভেজে নেব সুজিটা। অবশ্যই হাত চালাইতে তাহলে থাকতে নাড়াচাড়া করতে, নাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখানে আমি যত বাটি চিনি নিয়ে সুজি নিয়েছি ততটুকু আমি এখানে চিনি ব্যবহার করবো এক বাটি। এখানে চিনির বদলে আপনারা এখানে এক বাটি কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারবেন। যতটা মানে সুজি নেবেন ততটাই কনডেন্স মিল্ক বা চিনিটা ব্যবহার করবেন। যত আর অবশ্যই আমটা যদি পা একদম মিষ্টি হয় তাহলে তো চিনির ভাগও কম লাগবে, কনডেন্স মিল্কের ভাগও কিন্তু কম লাগবে। সবসময় অবশ্যই ফ্রেশ আমটা বা মিষ্টি আমটা নেওয়ার জন্য চেষ্টা করবেন, যাতে পুড়ে না যায় চিনিটা একটু মানে লালচা কালার না যায়। এই জন্য আমি সামান্য পরিমাণ হাফ কাপের কম একটু আমি মেনে হয়তো যদি অনুমান করা যায় চার থেকে পাঁচ চামচ এখানে পানি ব্যবহার করছি। একদম চিনিটা মেল হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। দেখুন আমার চিনিটা কিন্তু গলে গেছে, একদম পারফেক্টলিভাবে গলে গলে গেছে, সুজিটাও ভাজা গেছে। সেই পর্যায়ে ঢেলে দিলাম যে আম কেটে রাখছিলাম সেই আমই আমি ঢেলে দিলাম। এখন আমটা ঢেলে দিয়ে এখানে আমি কয়েক মিনিট ধরে দুই তিন মিনিট এরম নাড়াচাড়া করে নেবো, একদম সুজির সাথে আমের সাথে সব কিছু মিক্স করা পর্যন্ত একদম আমি ঢেলে নেব। তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ, যেহেতু মিষ্টি রান্না করতে লবণ তো লাগবেই।
আমি তো প্রতি ঈদেই কিন্তু এই রেসিপিটা ট্রাই করি, কেন কি হাতে আমার সময় কম থাকে, এই জন্য এই ঝটপট এই রেসিপিটা ট্রাই করি। সুজি এবং তার সাথে পুরি বা রুটি বানাই, ফুলকো ফুলকো রুটি বা ফুলকো ফুলকো লুচি। তার হইলে আর কোনো কিছু লাগে না। মেহমানের সামনে সার্ভ করি, মেহমান তো খেয়ে টেয়ে একদম মানে আঙ্গুল চেটে পুটে খায়, আর এতটা খুশি হয়। অসাধারণ একটা রেসিপি। তাহলে আপনারাও ট্রাই করুন এই ঈদে। যখন একদম মানে পারফেক্টলিভাবে হয়ে যাবে তখন এখানে আমি ব্যবহার করবো তরল দুধ। এখানে আমি এক লিটারের মতন দুধ এখানে ব্যবহার করেছি। আপনারা যদি কনডেন্স মিল্ক ব্যবহার করেন সেই হিসাবে একটু পানি বা দুধটাও মিক্স করে ব্যবহার করেন, দুধটা রান্না করলে বেশি বেস্ট হবে। যতটা আপনি দুধ এখানে ব্যবহার করবেন ততটাই কিন্তু পারফেক্ট হবে। এখানে তিন চারটে এলাচ আমি একদম গুঁড়ো করে নিয়েছিলাম, এলাচের বিচিগুলো এলাচ এই পুরোটাই আমি এখানে ঢেলে দিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য। যে প্লেটে আমি সার্ভ করবো সেই প্লেটে আমি একটু ঘি ব্রাশ করে নিয়েছি, বা তেল হোক ঘি হোক যেটাই বাটার হোক ব্রাশ করে নেবেন। আর লাস্টে আপনারা অবশ্যই এক থেকে দেড় চামচের মতন ঘি দেওয়ার জন্য চেষ্টা করবেন, তাহলে কী হবে সুন্দর একটা ঘ্রাণ পাবেন আপনারা। আর এটা কিন্তু অবশ্যই চুলের আঁচ এই মুহূর্তে একদম লো মিডিয়ামে আছে, সবসময় কিন্তু চুলের আঁচ লো মিডিয়ামে রাখবেন। আমি একটু যাতে কোনো দলা দলা না পাকায় সুজি আম সব কিছু, এই জন্য দেখুন আমি একটা চামচ নিয়ে কিন্তু একদম নেড়ে ছেড়ে নেওয়াছি, পারফেক্টভাবে এরকম নাড়াচাড়া করে নেবেন, তাহলে যতটা ভালো হবে নাড়তে ততটাই কিন্তু এই হালুয়াটার টেস্টটা কিন্তু বেশি ভালো হবে। আমার হালুয়াটা প্রায় কিন্তু হয়ে আসছে, আমি কিন্তু বারবার চেক করবাছি কেমন হওয়া লাগছে। আর এটা যখন এটা রান্না হয়েছে এত সুন্দর মিষ্টি একটা ঘ্রাণ বেরিয়েছিল, আম সুজি দুধ সব কিছু মিলে একাকার। মানে ওই মুহূর্তে তো সবাই খাওয়া শুরু করে দিছে, আর মানুষের রহা মানায় নাই। যেটাই হোক আপনারাও ট্রাই করে, আর বাচ্চাদের তো খুবই জনপ্রিয় একটা খাবার। আর দেখুন কত সুন্দর একটা কালার আসছে, একদম আমের যে একটা কালার। এখানে কিন্তু আমি কোনো ফুড কালার কিচ্ছু ব্যবহার করি না, জাস্ট আম দিয়েই কিন্তু এই কালারটা আমি একদম অতানে যে কালারটা সেটাই রেখেছি। আপনারা চাইলেই কিন্তু এখানে সাফরান একটু ব্যবহার করতে পারেন। একদম আমার সুজির হালুয়াটা বা আমের হালুয়াটা একদম পারফেক্টলিভাবে রেডি। এখন আমি নামিয়ে নেব। দেখেই বুঝতে পারছেন কতটা, যখন কড়াই মানে একদম ছেড়ে দেওয়া আছে তার মানে বুঝবেন যে একদম হয়ে গেছে। আর খুন্তি থেকে দেখুন একদম মানে একবারে পড়তেছে না, এরকম আস্তে আস্তে পড়তেছে, তার মানে একদম হালুয়াটা পারফেক্টলিভাবে রেডি। এটা এখন আমি নামিয়ে নেব। যেটা আমি ডালবো এটা কিন্তু জাস্ট ঘন্টাখানেক মতন যদি বাইরে রাখেন একদম কিন্তু একদম মানে ইসির মতন হয়ে যাবে। তক্তি বলেন, তারপরে আপনার হালুয়া বলেন, তারপরে আপনার বরফি বলেন, যেটা বলেন সেরম হয়ে যেত। আম দিয়ে আমি বানাইছি, এই জন্য উপর থেকে একটু গায়ে সেজন্য একটু আম দিয়ে দিলাম, দেখতে যাতে সুন্দর দেখা যায়। এটা অপশনাল, যত আমের জিনিস আম না দিলে কিন্তু ভালো লাগে না। দেখুন আপনাদের মাঝে ঘন্টাখানিক পর আমি ফিরে এসে আপনাদের কাটিয়ে কাইটে দেখাবো যে কত সুন্দর হয়েছে, একদম কিন্তু জমে গেছে, একদম মানে পারফেক্টলিভাবে আমি কিন্তু একদম কেটে নেব বরফির শেপে। সব পদেরই কিন্তু এটা কেটে নিতে পারেন, আপনাদের পছন্দ মতন আপনারা কেটে নেবেন।
দেখুন দেখতে কত সুন্দর হয়েছে আর খেতে তো লোভনীয়, অসাধারণ একটা টেস্ট হয়েছে। এর সাথে কিন্তু আমি ফুলকো ফুলকো রুটি বানাইছিলাম, রুটিতেই কিন্তু ওই যখন রান্না করছে তখনই কিন্তু খেয়ে নিয়েছে আমার পুরো ভাই বোনরা। এই জন্য মানে আমার ভাই বোনরা আপনারাও এরম খেয়ে নিন। আর মেহমান আসলে ঝটপট এই রেসিপিটা ট্রাই করেন, অবশ্যই ঈদের সময় একদিন ট্রাই করেন পাকা আম দিয়ে এই রেসিপিটা দুর্দান্ত লাগবে, সবারই কাছে খুবই ভালো লাগবে। এই রেসিপিটা আপনি যদি একবার বানান অবশ্যই আপনার কাছে চাইবে বারবার এটা কীভাবে বানানো হয়েছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।